আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, আসলে আমরা যে চ্যানেলে এখন এবং যে পেজে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা পেজ এবং আমাদের যে একটা গ্রুপ রয়েছে, আমাদের একটা সংগঠন রয়েছে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা সংগঠন। আমাদের এই সংগঠনটা আমাদের দীর্ঘ ছয় মাস ধরে আমরা এটা চলে আসছে এবং কি চলমান খুবই সুন্দরভাবে আমরা এটা চালাচ্ছি। আমরা চাই যে আমাদের এই সংগঠনটি আমরা যেন আমাদের যে নয় দফা দাবি রয়েছে, এই নয় দফা দাবির উদ্যোগে আমাদের কিন্তু এই সংগঠনটা খোলা হয়েছে এবং এক এক করতে করতে আমাদের আজকে সংগঠনের প্রচুর পরিমাণ ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা জায়গাতেই আজকে আমরা বাংলাদেশের টপ লেভেলে আমরা এই সংগঠনটি আজকে প্রত্যেকটা জায়গাতে আমরা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ড্রাইভারের চোখে মুখে আমরা বেঁধে দিয়েছি। আশা করি আগামীতে আমরা সামনে কঠোরভাবে আমরা রাজপথে নামব এবং আমাদের যে রাজপথে নামার যে উদ্যোগটা রয়েছে ঈদের পরে সুন্দরভাবে এটা সবাই খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। আমাদের যে দাবিটা রয়েছে নয় দফা দাবি, এই নয় দফা দাবি আমাদের বাংলাদেশের প্রাইভেট কার ড্রাইভার একতা যে ড্রাইভার সাহেবরা রয়েছি, প্রত্যেকটা ড্রাইভার হয়ে আমরা একতা হয়ে আমরা কাজ করতে চাই, হাতে শক্ত রেখে আমরা কাজ করতে চাই। বুক আপনারা আসুন, আমরা যেন আমাদের যে দাবিগুলো রয়েছে এটা বাস্তবায়ন করি। প্রত্যেকটা দিন আপনারা দেখতে পাবেন আমাদের যে পেজটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ফ্যাসিলিটি, বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু আপনাদের সুযোগ সুবিধা দিয়ে আসবো। আমাদের প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমরা আমরা যেসব কাজ করব, এই কাজটা যেন আমাদের বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমাদের একতা গ্রুপে এবং কি বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতাকে সবাই জয়েন্ট হবেন। আমাদের টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, পৃথিবীর যে কোনো জায়গায় গেলে টেলিগ্রাম অ্যাপসে যায় ড্রাইভার একতা লিখলে আপনারা অবশ্যই আমাদের যে গ্রুপটা রয়েছে অবশ্যই আপনারা পাবেন। এবং আমাদের যে আরেকটা ঈদুল ফিতরের জন্য আমাদের উত্তরাতে, উত্তরা না, শুরু ঢাকা জেলার মধ্যে প্রত্যেকটা জায়গাতে আমরা ঈদুল ফিতরের জন্য যে পোস্টার বানিয়েছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু পোস্টার কিন্তু আমাদের ছাপানো হয়ে গিয়েছে। সবাই আমাদের পেজটি ফলো দেবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।